কবি জীবনানন্দ দাশ লিখেছিলেন, পৃথিবীর সব আলো আমার নয়, কিছু আলো মাটির গভীরে জন্ম নেয়। আজকে যে জিনিসটা দেখছেন, আমার মনে হচ্ছে কবি বুঝি এই জিনিসটা দেখেই সেই কথাটি লিখেছিলেন। হ্যাঁ প্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে আমি এমন একটা জিনিস তুলে ধরতে যাচ্ছি যেটা দেখে আপনার সবাই অবাক লাগবেন এবং ভাববেন, how is it possible, এটা কি করে সম্ভব? হ্যাঁ দর্শক, এটা পসিবল, এটা সম্ভব। চলুন আমরা আজকে সেটাই দেখব। প্রিয় দর্শক, আজকে আমি যা দেখাতে যাচ্ছি সেটা হচ্ছে এই জিনিসটি। দেখুন তো এটা কি? এটা একটা আখের থোপ। আমাদের স্থানীয় ভাষায় বলে এটা কুশারির থোপ। অর্থাৎ আমাদের এই অঞ্চলে বা আমাদের এই এলাকায় এই আবাদটি মোটেও হয় না, কিন্তু এই চাষি বাজার থেকে একটি কুশারি এনে বা একটি আখ এনে খাওয়ার পরে তার ডগার দুটি অংশ এখানে মাটিতে পুঁতে রেখেছিল এবং দেখুন সেই দুটি অংশ থেকে কি তৈরি হয়েছে। একটা অদ্ভুত বিষয়। আসলে মাটি থেকে যে আলো ফুটে বাইর হয়েছে, এটাই তার একটি নিদর্শন। আমি একটু আপনাদের একটু দেখাই, এই দুইটি মাত্র আখের ডগা থেকে কত সংখ্যক চারা বাহির হয়েছে, একটু খেয়াল করুন। একটু ভাবা যায় কি পরিমাণ আখের চারা বাইর হয়েছে এবং কি বড় একটা থোপ এখানে সৃষ্টি হয়েছে। এই অবাক লাগার মতো বিষয়। আমরা যদি এটা গুনতে যাই তাহলে গোনা একেবারেই অসম্ভব। কত শত গাছ এখানে জন্ম নিয়েছে, একটু দেখুন, কি অদ্ভুত বিষয়। যদি আমি একটু অনুমান করি, খুব ধরুন 100টি আখের চারা এখানে জন্ম নিয়েছে, তাহলে 100টি যদি এখানে আখ হয় এবং প্রতিটি আখের দাম যদি 20 টাকা দরে হয়, তাহলে কত টাকা একটু আপনারা হিসাব করুন। তো আমাদের এই মাটি যে আখের চাষের জন্য যে উপযোগী, এটাই তার প্রমাণ। যেহেতু আমাদের এই অঞ্চলে আমরা এই আবাদটি করি না, কিন্তু এটা দেখে মনে হচ্ছে যে না, এই আবাদটি করাই দরকার। এবং কত সুন্দর হয়েছে, কি পরিমাণ লকলকে মোটা তাজা হয়েছে, তাই একটু দেখুন।
বাহ, অসাধারণ! মাটির ভিতরে যে শক্তি, মাটির ভিতরে যে আলো আছে, এটাই সেই আলোর প্রতিফলন। দেখুন কত সুন্দর একটি আখের থোপ হয়েছে এবং কত চমৎকার। আর ঠিক এই থোপের পাশ দিয়ে বয়ে গেছে একটি জমিতে সেচ দেওয়ার পানির ড্রেন। আর এই ড্রেনের সুবাদে সে পর্যাপ্ত পরিমাণ সেচ পায়, আর সে কারণেই বুঝি এত সুন্দর একটা আখের থোপ হয়েছে। সত্যি দেখে আপনারা অবাক হবেন। তাই আসলে কোথায় যে কি জন্ম নেবে এটা বলা বড় মুশকিল। আমরা মাটিকে পরখ করার জন্য মাঝে মধ্যে এরকম দুই একটা নমুনা স্বরূপ কোনো কিছু লাগিয়ে দেখতে পারি। বাহ, কি চমৎকার! প্রিয় দর্শক, যাই হোক, মাটির মধ্যে যে অপার সম্ভাবনা লুকিয়ে আছে, মাটির মধ্যে যে অপার শক্তি লুকিয়ে আছে, মাটির মধ্যে যে আলো লুকিয়ে আছে, সেটা আসলে কৃষকেই ভালো বোঝে। কৃষক সেটা ভালো করে জানে, কৃষক মাটি চেনে। তাই বন্ধুরা, মাটি যেখানে পাবেন সেখানেই কিছু না কিছু করার চিন্তা ভাবনা করবেন, কারণ এই মাটি হচ্ছে কৃষকের শক্তি, মাটি হচ্ছে কৃষকের সব কিছু। আমরা এমন একটি মাটি পেয়েছি যে মাটিতে আমরা যাই লাগাই না কেন মাটি কিন্তু আমাদের নিরাশ করে না। তাই বলছি, পতিত কোনো জায়গা না রেখে সর্বোচ্চ জায়গার ব্যবহার করব আমরা, সর্বোচ্চ মাটির ব্যবহার করব এবং যেখানে যা সম্ভব আমরা লাগাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, নমস্কার।